আসসালামু আলাইকুম। যারা এই যে হিটার চুলা আমার কাছ থেকে নেন বা কিভাবে আপনার ব্যবহার করবেন, তাহলে আপনার অনেক দিন চলবে। লাইনটা এই যে অটো সুইচ লাগিয়ে নিয়েছি সিঙ্গেল, দুইটা অটো সুইচ সিঙ্গেল লাগিয়ে নিয়েছি, একটা রাইস কুকারের জন্য লাগিয়ে নিয়েছি, একটা হচ্ছে আমার এই যে হিটার চুলার জন্য লাগিয়ে নিয়েছি। যারা এই সিস্টেমে লাইন করবেন তাদের অনেক দিন চলবে। এই যে এই সকেটগুলো, এই তিনটা সকেট আমি লাগিয়ে নিয়েছি এই হিটারের জন্য এক সাইড, আর এই দুইটা সকেট লাগিয়ে নিয়েছি আপনার এই যে রাইস কুকারের জন্য। এক্সট্রা বেশি করে লাগিয়ে নিয়েছি, আপনারা একটা করে সকেট লাগাইতে পারেন, সমস্যা নাই। আমার বেশি ছিল, আমি বেশি করে লাগিয়ে নিয়েছি। আর এই যে হিটার চুলা, এখানে এই যে অন করব, এই যে এইটা অন করলেই আমার এটা দিয়ে অন অফ করবেন। এই সুইচটা লাগানোর মেন উদ্দেশ্য হলো এই সুইচটা দিয়ে অন অফ করবেন, আর আপনার এই কোনো খোলা লাগবে না, এই টুপিনগুলো খুলবেন না, খুললে তাতে নষ্ট হয়। এই যে আমার লাইন চলে আসছে, এই যে আমার দুধ হয়েছে, চা হয়েছে, দুধ গরম হয়েছে, যে পাতিল ধরে আমি দিলাম, পাতিল ধরে আবার নামালাম, সমস্যা নাই। একটু আগে সব চা রান্না হলো, দুধ রান্না হলো। এই যে পাতিল আপনার দেওয়ার পরে আপনি ধরতে পারবেন, এই যে আবার পাতিল ধরে হাত ধরে নামাতেও পারবেন, কোনো সমস্যা নাই। আবার এই যে এই সুইচ দিয়েই অফ করবেন, এই যে এই সুইচ দিয়েই অফ করবেন, তাহলে আপনার আর সুইচ সকেট নষ্ট হবে না, অনেক দিন চলবে, বছর বছর চলবে। এইভাবে দুইটা ইটের উপর রাখবেন চুলাটা।